কি কি শপিং করলাম আজকের ভিডিওতে থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। আজকের আরেকটি ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আর আমি গিয়েছিলাম সুপার ট্রাকে, কিছু কেনাকাটা করার ছিল এজন্য। আর দেখতেই পারছেন
কোনটা রেখে কোনটা নেব, যেটা দেখি সেটাই পছন্দ হয়ে যায়। আর আমার এরকম লিপস্টিক আছে সেম এরকম কালারের, তো আর নেইনি, দেখলাম আমার কাছে দেখতেও অনেক বেশি ভালো লাগে। আর ঘুরে ঘুরে শপিং করতে তো আরও বেশি ভালো লাগে। আর আমি একটা জিনিস আমার খুবই, আমি বলবো যে খুবই ব্যাড হ্যাবিট আছে আমার, আমি কোনো কিছু কেনা, আমার কোনো জিনিস প্রয়োজন, বাট আমি সেটা আমার কোথাও গেলে সেটা মনেই পড়ে না, আর অন্য কিছু নিয়ে আসি। আমার মূলত যেই জিনিসটা পছন্দ হয় সেটা আমি সাথে সাথেই নিয়ে নিই, আর নয়তো যদি আমি না নেই তাহলে বাসায় যাওয়ার পরে খুবই খারাপ লাগে যে কেন আমি নিলাম না আমার পছন্দের জিনিসটা। তো যাই হোক, আমি যেই কোনো জিনিসেই মানে আমার যেটা চোখে পড়ে যায়, যেটা ভালো লাগে সেটা আমি সাথে সাথেই নিয়ে নেওয়ার চেষ্টা করি, আর নয়তো বাসায় গেলে পরে শান্তি লাগে না, এরকম একটা ব্যাপার। পছন্দের জিনিস বলে কথা, কারণ কিনতে তো হবেই, যেটা পছন্দ হয় সেটা আমি সাথে সাথেই কিনে নেই। তো আর আমি ঘুরে ঘুরেও কেনাকাটা করতে অনেক বেশি পছন্দ করি। আমার মনে হয় সব মেয়েরাই সময় নিয়ে কেনাকাটা করতে অনেক বেশি পছন্দ করে। আমি একটা কথা সবসময়ই বলি যে আমি এই বয়সে আমার যত শখ আছে সব কিছু পূরণ করব। আসলে মানুষ তো আর চিরকাল পৃথিবীতে থাকবে না, তো এই বয়সে শখগুলো যদি না পূরণ করি তাহলে আর বৃদ্ধ হয়ে গেলে তখন আর ওই শখের কোনোই মূল্য থাকবে না। আর আমি চাইও না ওই বয়সে কোনো কিছু। তো আমার মানে সবসময় একটাই কথা, আমার এই বয়সে আমার যতটুকু শখ ইচ্ছা আছে আমি সব কিছু পূরণ করব। তো যাই হোক, দেখতেই পারছেন আমি শপিং করে কিন্তু বাসায়ও চলে এসেছি। এখানে আমি হেয়ার ক্লিপ নিয়ে নিয়েছি, তারপরে সেটিং স্প্রে দেখতে পারছেন, তারপরে ফেস মাস্ক,
সাথে ফেস ওয়াশ নিয়েছি। আর এই ব্যান্ডটা নিয়েছিলাম আমি টেস্কো থেকে, আমার প্রয়োজন ছিল তো দেখতে পেয়েছি, সাথে সাথে ওখান থেকে নিয়ে নিয়েছি। আর এখানে মূলত খুবই অল্প পরিমাণে শপিং করেছি, থার্টি সিক্স পাউন্ড নিয়েছে এই কয়টা জিনিস। তো যাই হোক, বাংলাদেশি টাকায় পড়েছে পাঁচ ছয় হাজার টাকার মতো, তো কোনো ব্যাপার না। আর আমার যেটা পছন্দ হয় সেটা আমি কিনে নিয়ে আসি, সেটা যত দামি হোক না কেন। আর তো এই তো টুকিটাকি শপিং। আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching my video. Tata, bye bye.